আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপূর্ত অধিদপ্তরে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো দুইশো ষাট পদে জনবল নিয়োগ করা হবে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার প্রধান প্রকৌশলীর কার্যালয়, গণপূর্ত অধিদপ্তর, পূর্ত ভবন, সেগুনবাগিচা, ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের স্মারক নম্বর এত তারিখ পঁচিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এর পরিপ্রেক্ষিতে গণপূর্ত অধিদপ্তরের বিশতম গ্রেডভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে পদসমূহ পূরণের লক্ষ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো দুইশো ষাট পদে জনবল নিয়োগ করা হবে। ক্রমিক নম্বর তিন পদের নাম মালি, এই পদে আঠারো জন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হতে হবে, তবে বাগানের কাজে কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। তারপর আছে ক্রমিক নম্বর দুই পদের নাম নিরাপত্তা প্রহরী পদে একাশি জন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হতে হবে, পাশাপাশি ভালো দৈহিক গঠন বা সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর এক পদের নাম অফিস সহায়ক, এই পদে একশো একষট্টি জন জনবল নিয়োগ করা হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি গণপূর্ত অধিদপ্তরে, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো দুইশো ষাট পদে জনবল নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে একশো একষট্টি জন জনবল নিয়োগ করা হবে। নিরাপত্তা প্রহরী পদে একাশি জন জনবল নিয়োগ করা হবে। মালি পদে আঠারো জন জনবল নিয়োগ করা হবে, যেখানে অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে নিরাপত্তা প্রহরী পদ এবং মালি পদে আবেদন সম্পূর্ণ করতে পারবেন এবং অফিস সহায়ক পদে আবেদন করতে হলে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে প্রার্থীর বয়স এক দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে বয়স প্রমাণের জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র বিবেচনা করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। একজন ব্যক্তি উপরের উল্লেখিত পদসমূহের যে কোনো একটি পদের জন্য আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি গণপূর্ত অধিদপ্তরের মেগা নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। কোন কোন পদে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আবেদনপত্র অনলাইনে প্রেরণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী, যেমন যে কোনো গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আপনাকে সার্চ করতে হবে recruitment dot P W D dot gov dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন ফর্ম সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো এক দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ একত্রিশ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত।
এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা গণপূর্ত অধিদপ্তরের এই সার্কুলারে আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।